আমি এখন আটকা পড়েছি রাতারগুলে। এখান থেকে বের হওয়ার কোনো পথ নেই। আমি একটু আগে কয়েকটা টিকটিকি ভর্তা খেয়েছি। আমি এখন রাস্তা খুঁজছি, যেদিকে তাকাচ্ছি শুধুমাত্র বন, কোনো মানুষ নাই। কিভাবে বের হবো আমি জানি না। আমি দৌড়াচ্ছি, এদিকে দেখুন, এদিকে দেখুন, কোনো কিছু দেখা যাচ্ছে না। আমি আটকা পড়েছি এক বিশাল পৃথিবীর নিচে। এখানে এখানে একটি গাছ এবং গাছে একটি সুন্দর ডাল আছে। এটি অনেকটি বাঁশের ডালের মতো ডাল। কামড় দিয়ে দেখি কেমন এটি টেস্ট। এটি টেস্টি, অনেক ভিটামিন সি, সবুজ রং, তাই এর মধ্যে ভিটামিন সি অনেক ভরপুর। এবং ও মাই গড, আমি একদম নদী পেয়ে গেছি। এখন আমি নদীর দিকে ছুটছি। ও, আমি মুক্তি পেয়ে গেছি। আমি এখানে প্রায় 3 দিন ধরে আটকে ছিলাম। এই যে আমার স্যান্ডেল পরে আমি এইভাবে আটকে পড়েছিলাম এবং আমি একটা হাফ প্যান্ট ছাড়া কিছু পরে আসতে পারিনি। নদীর দিকে যাচ্ছি। আহ, আল্লাহ বাঁচাইছে। এই যে মানুষের দেখা পেয়ে গেছি এবং এখানে নৌকাও আছে। আমি এখন মুক্ত। আসার সময় অবশ্যই সাবধান থাকবেন এবং মানুষকে নিয়ে আসবেন। একা আসলে কিন্তু ধরা।